রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে পুরো ভারতীয়রা করবে সুবন্ধ বাবু আমি কিন্তু আমার ঘর থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওখানে আমাকে মারতে হবে না আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না আপনাকে আপনার কলকাতার মানুষটাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে আমরা দেখেছি আপনার ভারতে আপনার রাজনীতি আপনি হারাবেন সময় থাকতে ভালো হয়ে যান হাসু আপাকে আপনারা আশ্রয় দিয়ে উস্কায়েন না ভাই সম্পর্কে ভালো রাখেন আমরা আপনাদের সাথে সম্পর্কে ভালো রাখবো আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন আপনাকে দিক থেকেও গুলি করবো দিক থেকেও গুলি করবো আমরা করেন এক করেন আপনারা এখন ভাই দেখলাম আমার বাংলাদেশের পতাকা ভারতের বাংলাদেশ বাংলাদেশের আর আমাদের সামনে পুড়ে ফেলা হয়েছে আপনারা কি বলতে চান আমাদেরকে আমাদেরকে উগ্রতা ছড়াতে চান আমরা তোমাদের মতো উগ্র নয় ভাই আমরা ভালোবাসতে জানি কিন্তু তাই বলে এ নয় আমরা নরম আমরা নরম এ নয় আমরা শক্তিশালী আমরা দেখছি আপনারা কি করেন আমরা প্রতিবেশী হিসেবে প্রতিবেশীকে যতটা ছাড় দিয়ে দেখা যায় ততটাই ছাড় দিয়ে দেখছি কিন্তু আমরা যখন দেখব আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন আমি কিন্তু আমার ঘর থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে শুভেন্দুবাবু আমাকে মারতে হবে না আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না আপনাকে আপনার কলকাতার মানুষটাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি আমি বাংলাদেশে থাকি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান ছোটোবেলা থেকে আপনার আসসালামু আলাইকুম নারায়ণ তাকবির আল্লাহ আকবার এই ধরনের নানা স্লোগান শুনে শুনে আমি বড় হয়েছি এখন আমি ছোটোবেলায় আমাকে লোকে নানাভাবে বলতো যে এরা তো মুসলমান মুসলমানরা অনেক উগ্র এদের সাথে চলিও না এভাবে আমাকে নানা কথা বলতো এখন আমি যখন আপনার আমাদের গণ অধিকার পরিষদে এক প্রোগ্রামে জামাতের সেক্রেটারি নামটা ঠিক আমার মনে নেই ওনার সাথে যখন আমি ছবি তুলেছিলাম এবং তার সাথে বসে যখন আমি খাবার খেয়েছি তখন অনেকেই আমাকে বলেছিলেন তুমি কি মুসলমান হয়ে গেছি কিনা আমাকে এই প্রশ্ন অনেকে কমেন্ট কমেন্টে জিজ্ঞাসা করেছে এবং আমার আমার নামে এরকম নানা প্রপাকাণ্ডা ছড়িয়েছে আমি মুসলিম হয়ে গেছি শোনেন নারায়ণ তাকবের আল্লাহ আকবর বলা মানে এই না যে আমি মুসলমান হয়ে গেছি আমি সালাম দিয়েছি সালাম দিয়েছি সালাম আপনাদের মুসলমানদের একটা কৌশল বিনিময়ের একটা অংশ যেমন ইংরেজরা বলে গুড মর্নিং গুড ইভিনিং হ্যাঁ যেমন আমরা যারা অন্যান্য হিন্দু ধর্মের মানে মুসলমান ধর্মের বাইরে আমরা যারা আছি আমরা বলি ভাই নমস্কার আদাব এভাবেই বলি ঠিক মুসলমানদেরও একটা কৌশল বিনিময় হয়েছে সালাম আলাইকুম দেওয়া তাই না এখন সালাম দেওয়া সালাম দিলেই যদি আমি মুসলমান হয়ে যাই তাহলে বাংলাদেশে অনেক হিন্দু ভাই আছে সালাম দেন অনেক বৌদ্ধ ভাই আছে সালাম দেন হ্যাঁ এরা তাহলে প্রত্যেকেই মুসলমান হয়ে গেছে ভাই ঠিক আছে এখন আমি কেন আজকে সাইফুল বাহের পক্ষে দাঁড়িয়েছি আমি সত্যের পক্ষে থাকতে পছন্দ করি আমাদেরকে দেখেন যারা কি না দু সালে আমি প্রেস ক্লাবে দাঁড়িয়ে কথা আমি বলেছিলাম সঙ্গে থাকলে সঙ্গী না থাকলে জঙ্গি এই কথা আপনারা সবাই শুনেছেন এই কথা বলেছিলাম কেন যারা কিনা লম্বা লম্বা দাড়ি মুসটাকে পাঁচ পাঁচত্য নামাজ পড়ে সাদা পাঞ্জাবে আর মাথায় তুবি পরে এদেরকে হাসিনা করতে কি সুন্দর অপশন জঙ্গি আর আমরা যারা পাহাড়ি ছিলাম আমার চেহারা লোক হইলে তো আর বলা কথা নাই এ পাহাড়ি সন্ত্রাসী উপজাতি এই নানা টকমা দিয়া মনে করেন আমাদেরকে দমাত ঠিক আছে এখন সময় এসেছে আমাদের আমাদের এই যে দু সাল বাই ডিজিটাল যুগ এখন আপনার কথা আমার কথা আপনার মানে ইজিলি আপনার মনের ভাব আমার মনের ভাব প্রকাশ করার অনেক মাধ্যম আছে এখন এই যে আমাদের আমরা যদি প্রকৃত পক্ষে আমরা যদি বাংলাদেশের সার্বভৌম রক্ষা করতে চাই তাহলে আমাদের উচিত হবে আমরা নিজেদেরকে আগে, আগে বাংলাদেশে পরিচয় বড় করি বাংলাদেশের চেতনায় আমরা নিজেদেরকে উজ্জীবিত করি এখন মুসলমান ভাইদেরকে পশ্চিমা বিশ্ব পশ্চিমা বিশ্ব মানে আপনারা হয়তো বুঝতে পারছেন মুসলমানদেরকে ব্যবহার করছে এখন আমার মুসলমান ভাইরাও এটা জেনে না জেনে ওই ফাঁদে পা দেয় এখন গত গত গতকাল মনে হয় আমি ফেসবুকে স্ক্রল স্ক্রল করার সময় আমি দেখলাম যে কালের কণ্ঠ আপনাদের হজরত সাল্লাল্লাহু মানে ওনাকে নিয়ে ব্যঙ্গাত্ম একটা ছবি এঁকেছে কেন বলেন তো কারণটা হচ্ছে ইস্কনের ইস্যুটাকে ধামা চাপা যাওয়ার জন্য আপনার মুসলমান ভাইদেরকে উগ্রতা ছড়িয়ে দিয়ে মাঠে নামানোর জন্য এই ব্যাঙ্গাত চিত্র এঁকেছে এরকম নানা মনে করেন প্রপাকাণ্ডা মার্কেটে আনা হয় এ এটা জেনে না জেনে আমার সাধারণ মুসলমান ভাইরা ফাদে পা এখন মনে করেন নামাজের পরে সাদা পাঞ্জাবি পাঞ্জাবি পরে থাকে তখন স্বাভাবিকভাবে একটা নামাজে নামাজের পরে একটা প্রম হলে তাদের পোশাকেই এটা নামাজে পড়ার তখন জঙ্গি টকমা ইজিলি দিয়ে দেওয়া যায় এভাবে নানা মানে আপনার প্রসেস করছে ভারত আমাদেরকে এখন আমাদের কাজ একটাই আমরা আমরা যে যেখানে আছি আপনারা আমার কথা যে যে যেখান থেকে শুনছেন আমাদের কাজ একটাই আমরা যতটা ভারত আমাদেরকে উস্কাই দিবে ততটাই আমার আমরা আপনারা ভাই আমাকে বুকে আঁকলে নেন তখন আমি আপনাদের হয়ে আমি অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবো তার সাথে আমি মনে করবো আমি তো একা নই আমার সাথে আমার মুসলমান ভাইরাও আছে আমি সাহস নিয়ে আমি যুদ্ধ করতে পারব কিন্তু আপনারা যদি তাদের উস্কানিতে আমাকে গালাগালি শুরু করেন আমাকে এড়িয়ে চলেন তাহলে তো ভাই আমি একলা হয়ে গেলাম আমি নিঃসঙ্গ হয়ে যাব এই আমি বারবার বলার চেষ্টা করেছি যেহেতু আমি পাহাড়ের ছেলে পাহাড়ে জন্মগ্রহণ করেছি আমার পাহাড়ের সম্বন্ধে আপনারা অনেকেই জানেন না ওইটাই জানেন যার যেটা ফেসিস হাসিনা আপনাদেরকে দিয়ে গেছে আমি আমি মনে করি আপনারা যদি শুভেন্দুবাবু আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন আপনি যদি পারেন তাহলে আপনি সবচেয়ে কঠিন ট্রেডের মধ্যে থাকবেন আপনাকে ডান দিক থেকেও গুলি করব দিক থেকেও গুলি করবো আমরা করেন এক করেন আপনারা এখন ভাই দেখলাম আমার বাংলাদেশের পতাকা ভারতের বাংলাদেশ বাংলাদেশের আর দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে আপনারা কি বলতে চান আমাদেরকে উগ্রতা ছড়াতে চান আমরা তোমাদের মতো উগ্র নয় ভাই আমরা ভালোবাসতে জানি কিন্তু তাই বলে এ নয় আমরা নরম আমরা নরম এ নয় আমরা শক্তিশালী আমরা দেখছি আপনারা কি করেন আমরা প্রতিবেশী হিসেবে প্রতিবেশীকে যতটা ছাড় দিয়ে দেখা যায় ততটাই ছাড় দিয়ে দেখছি কিন্তু আমরা যখন দেখব আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন আমি কিন্তু আমার ঘর থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে শুভেন্দুবাবু আমাকে মারতে হবে না আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি